আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জুমা মোবারক। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব কবুতরকে লিভাটোন কেন খাওয়াবেন, লিভাটোন খাওয়ালে কি হয়, লিভাটোন খাওয়ানোর উপকারিতা কি, সেই সম্পর্কে আজকের ভিডিওটা রয়েছে। তো আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা খুব উপকারে আসবে। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করি। লিভাটোন লিভাটোন ওষুধটি বিশেষ করে কবুতরের লিভারের জন্য তৈরি করা হয়েছে। কবুতরের লিভারকে সুস্থ রাখার জন্য, স্বাস্থ্যবান রাখার জন্য লিভাটোন ওষুধটি তৈরি করা হয়েছে। তাছাড়াও লিভাটোন ওষুধটি খাওয়ালে কবুতরের যে অ্যাসিডিটি, যে কবুতরের গ্যাস বদহজমটা হয়, আমরা কবুতরকে কিন্তু নানান রকমের খাবার দিয়ে থাকি, মিক্স খাবার দিয়ে থাকি, যেরকম ধান, গম, ভুট্টা, ভুট্টা ভাঙ্গা, তারপর ডাবলি, সরিষা, এরকম ডাল, মুগ ডাল। তো আমরা অনেক ধরনের খাবার দিয়ে থাকি কবুতরকে। তো সেই থেকে কবুতরের কিন্তু যদি গরম পড়ে, অতিরিক্ত গরম পড়ে, তাছাড়া দেখা যাচ্ছে যদি আপনার আবহাওয়া পরিবর্তন হয়, তখন কিন্তু কবুতরের বদহজম হয়, তখন কবুতরের বদহজম হয়। তো তারপর দেখা যাচ্ছে কবুতর একসময় খুব অসুস্থ হয়ে পড়ে। তো এই লিভাটনটা যদি বদহজম হয়, তখন আমরা আপনার কবুতরকে লিভাটোন ওষুধটি খাওয়াতে পারেন, তাতে আপনার কবুতরের বদহজম ভালো হয়ে যাবে। আর তাছাড়া দেখা যাচ্ছে আপনার কবুতরের যদি কৃমি হয়, খাবার কম খায়, কৃমি হলে বিশেষ সাধারণত কবুতর খাবার খায় না, কিন্তু পানি খায় পর্যাপ্ত পরিমাণের, যেটা আপনার চিন্তার বাহিরে। আপনার একটা এমনি সুস্থ কবুতর যতটুকু পানি খাইবে তার দ্বিগুণ আপনার একটা কৃমি যে কবুতরের হয়, তো ওই ওই কবুতরটি দ্বিগুণ পানি খাবে, কিন্তু খাবার কম খাবে। কৃমি যে কবুতরের কৃমি হয়, তো ওই কবুতর খাবার কম খায়। তো আপনার ওই কবুতরকে লিভাটোন ওষুধটি দিতে পারেন, আর তাতে আপনার কবুতরটি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। দূর কৃমি হলে কিন্তু দুর্বলতা হয়ে পড়ে, কবুতর দুর্বলতা হয়ে পড়ে, তো আপনার দুর্বলতা কেটে যাবে কবুতরের লিভাটোন ওষুধটি দিলে। তো ভিউয়ার্স, লিভাটোন এই যে ওই যে ওষুধটি আপনারা কবুতরকে কিভাবে খাওয়াবেন, তো আমি বলে দিচ্ছি। এক লিটার পানিতে দুই এম এল করে এই লিভাটনের ওই সিরাপটি মেডিসিন দিয়ে দিবেন। এক লিটার পানিতে দুই এম এল করে দিতে পারেন, তাতেই আপনার কবুতর সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। যদি আপনার কবুতর বেশি দুর্বলতা হয়ে পড়ে, তাহলে আপনারা এক এম এল বেশি দিতে পারেন, তিন এম এল করে দিয়ে দিবেন, তাতে আপনার কবুতর আশা করি সুস্থ হয়ে যাবে। অনেকেই আবার জানতে চায় যে আমি যে ওষুধটির কথা বললাম, এই ওষুধটির দাম কত, কোথায় পাবেন? তো আমি বলে দিচ্ছি, এই ওষুধটির দাম হলো একশো দশ টাকা। তো আপনারা ফার্মেসিতে গেলে একশো পাঁচ টাকা করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা এভাবে কবুতরকে লিভাটন ওষুধটি খাওয়াতে পারেন মাসিক কোর্স হিসাবে। তো আর একটা কথা বলে দিই, যে কথাটা বললাম কবুতরের দুর্বলতা কেটে যায় মাসে এই যে লিভাটন ওষুধটি খাওয়ালে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই যে অনেকেই কবুতর সেল করেন, তো সেল করার সময় কবুতর যখন এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যান, তো নিয়ে গেলে কিন্তু কবুতর একটা রোদ্রে বা যদি যানবাহনে নিয়ে যান তখন দেখা যাচ্ছে কবুতর কিন্তু দুর্বলতা হয়ে পড়ে। তখন আপনারা কবুতরকে লিভাটন খাওয়িয়ে দিতে পারেন। যখন বাসা থেকে নিয়ে যাবেন তখন লিভাটনে খাওয়িয়ে নেবেন, তারপর ওই যখন যে বাসায় সেল করবেন ওই বাসায় যাওয়ার পরে ওই লোককে লিভাটন ওষুধটি খাওয়াতে পারবেন, তাতে আপনার কবুতরের দুর্বলতা কেটে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এই লিভাটন ওষুধটি কবুতরকে মাসিক কোর্স হিসাবে ব্যবহার করতে পারেন, খাওয়াতে পারেন। তাতে আশা করি আপনার কবুতর সবসময় সুস্থ থাকবে, রোগমুক্ত থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এইটুকুই। যদি ভিডিওটা ভালো থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সবসময়।